নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের আমি এই পাঙাশ ট্যাংরা মাছ, জ্যান্ত মাছ, এই মাছ রান্না করব। আর তার সাথে থাকবে এই কুমড়ো ফুলের বড়া। আর এই কুমড়ো ফুলগুলো গাছ থেকে টাটকা একদম তুলে নিয়ে এসেছি। এখন এই গরমের সময় এই ফুলটা খুবই পাওয়া যাচ্ছে আর খেতেও খুব সুন্দর লাগবে। আমি সেইভাবেই বানাবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই মাছটা কালকের পুকুর থেকে ধরে নিয়ে এসে যাই রেখে দিয়েছিলাম জলে। বাবা, কাটতেও ভয় লাগছে। এবার মাছটা আমি কেটে নেব। মাছের তেল হয়েছে,
আর ওই জায়গাটায় মাংস আলু কাজটা দিয়ে দিলাম, তো গা রান্না নেমে গিয়ে দেবো, গায়ে কিছু দিয়ে দাও, দিয়ে
দাঁড়া আগে কেটে রেখে দাও। বন্ধুরা দেখছেন কত সুন্দর লাগছে মাছগুলো, একদম টাটকা, একদম রক্ত ভর্তি। এই মাছ খেতে হেভি টেস্ট হবে। আমি এবার কুমড়োর ফুলগুলো কেটে নেবো। ফুলগুলো সব কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কুচিয়ে নেব। আমি অল্প করে মুসুরির ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট মতো। এবার আমি এই ডালটা বেটে নেব। অল্প করে আদা বেটে নেব। ফুলের মধ্যে এই ডাল বাটাটা দিয়ে দেবো। অল্প করে চালের গুঁড়ো দেবো। চালের গুঁড়োটা দিলে একটু মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, লঙ্কা কুচি দিয়ে দেবো,
ওই কলের গোড়ায় পাইপে দেবো পুডিং।
অল্প করে হলুদ গুঁড়ো, অল্প করে লবণ দিয়ে দেবো, বেশি দেবো না, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দেবো। এবার মাখিয়ে নেব।
কড়াইটা বসিয়ে দেবো। শুকনো কড়াইয়ের মধ্যে 4টে শুকনো লঙ্কা দিয়ে দেবো। এর মধ্যে অল্প করে ধনে দিয়ে দেবো। এটা একটু হালকা করে ভেজে নেবো। গরম মশলা দিয়ে দেবো। জিরে আর গোলমরিচ দিয়ে দেবো। দিয়ে একসাথে ভালো করে ভেজে নেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, লাভিয়ে নেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে লাগুক। এবার এদিকে আমি মাছে হলুদ আর লবণ মাখিয়ে নেবো। লবণ, হলুদ, অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো। মাছ ভেজে নেবো। যা মশলাটা এবার আমি গুঁড়ো করে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। মাছের তেল গলেছে কতটা, এর মধ্যে আর তেল দেওয়া লাগবে না, যা তেল হয়েছে। এই তেলের মধ্যে অল্প করে চিনি দিয়ে দেবো, তাহলে তরকারির কালারটা ভালো হবে। টমেটো কুচি, 1 চামচ লবণ দিয়ে দেবো, 1 চামচ হলুদের গুঁড়ো আর একটু দিয়ে দেবো, আদা বাটা, এগুলো সব একসাথে একটু কষিয়ে নেবো। অল্প করে জল দিয়ে দেবো।
ভেজে রাখা মশলা অল্প করে দেবো, সবটা দেবো না আমি। জল দিয়ে দেবো। তরকারির ঝোলটা ফুটে উঠেছে, এবারে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। এর উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেবো। মাছের তরকারি হয়ে গেছে, এবার লাবিয়ে নেবো। কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নেবো। বৃষ্টি পড়ছে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। পাঙাশ ট্যাংরা মাছের তরকারি আর কুমড়ো ফুলের বড়া রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।